কুম্ভ মেলায় স্নান করতে গিয়ে আহত শিলিগুড়ির বাসিন্দা দীনেশ পণ্ডিত। তারা ছয় বন্ধু মিলে শুক্রবার কুম্ভ যান। বুধবার ভোররাতে স্নান করতে গিয়ে ধাক্কাধাক্কিতে পড়ে যান। পদপিষ্ট হওয়ার হাত থেকে প্রাণে বাঁচেন তিনি, তবে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। পরে তাকে উদ্ধার করে চিকিৎসা করলে তিনি সুস্থ হয়ে ফেরেন। ওই সময় ছয়জনই বিচ্ছিন্ন হয়ে যায়। তবে পরে তারা কোনো মতে যোগাযোগ করে একসঙ্গে হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
কখন কথা হয়েছে আপনার আর কবে গিয়েছিল ওরা যেতে?
ওরা গেছে শুক্রবার দিন 2টার সময়। আর আমার 11টার সময় কথা হইলো ওর সাথে যে মা আমার শ্বাস আটকায় গেছিলো, আমি দম টম আটকায় গেছিলো, আমাকে ওখানে লোকজন ধরে আমাকে জল টল দিছে, এখন ঠিক আছি। তাই আমি বললাম কি যে আরও পাঁচজন কীরকম আছে? তো বললো কি যে না, আমার তো সাথ ছাড়াছাড়ি হয়ে গেছে, ওরা নাই সাথে। তাই আমি বললাম কিন্তু মেলা থেকে বাড়ায় কিছু খা, ওষুধ খা, আর এক জায়গায় বসে ওদের সঙ্গে যোগাযোগ কর। আমি এটুকুনি বলছি। ছেলে ছয়জন মিলে গেছে।
কতজন মিলে গিয়েছিল? পাঁচজনের এখনো খোঁজ পাওয়া যায়নি?
না, পাঁচজন খোঁজ পাওয়া গেছে। তারপরে নান্টুদা বলছে যে তিনজনের সঙ্গে আরও খোঁজ পাওয়া গেছে, আরও দুজনের সঙ্গে হয়নি খোঁজ।
পরিবার ছিল নাকি বন্ধুরা মিলে?
না না, ওরা বন্ধু বান্ধব মিলে গেছিলো, ওরা সব বন্ধু বান্ধব করে।
আরো যারা যাদের খোঁজ মিলছে না তাদের নাম?
নাম তো বলতে পারবো না আমি।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম দীনেশ পণ্ডিত।
বয়স?
বয়স 45 বছর হবে, 45-46 বছর।
কবে গিয়েছিল?
শুক্রবার দিন।
আরও যে চারজন বন্ধু খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদের বাড়ি কি শিলিগুড়িতে কি?
হ্যাঁ, শিলিগুড়িতেই। একজনের বাড়ি হলো 15 নম্বর ওয়ার্ডে, আর তিনজনের বাড়ি হলো 12 নম্বর ওয়ার্ডেই।
কতজন আহত হয়েছে?
আচ্ছা, আর
হ্যাঁ, সেটা তো বলতে পারবো না, আহত হয়েছে সেটা তো বলতে পারবো না আমি।
কতজন আহত হয়েছে সেটা?
অ্যাক্সিডেন্টটা কখন হয়েছে কিছু বলছে ছেলে আপনার?
আমার ছেলে বলছিল যে 5টার সময় চান করছি, 5টার সময় আমার চান করার পরে এরকম হয়েছে। তারপরে ওখানে লোকজন জল টল দিছে, জল দেওয়ার পরে আমি এখন ঠিক আছি।
কবেকার ঘটনা এটা?
আজকেরই।
এই শ্বাসকষ্টের কি প্রবলেম আগে থেকে ছিল কি?
হ্যাঁ, ওর শ্বাসকষ্ট আছে, তারপরে ওর হার্টের প্রবলেম আছে ওর।
শেষ কখন কথা হয়েছে আপনার সাথে?
আমার 11:30টার সময় শেষ কথা হয়েছে।
এখন কি হসপিটালে অ্যাডমিট আছে?
আর এটা কি ভিড়ে গিয়ে হয়েছিল বলে মনে করছেন?
না, এটা তো বলে নাই আমাকে, এগুলো বলে নাই। বললে পরে তো আমি। আমার বাড়িতে আমার তিন ছেলে, তিন নাতি, তিন বউ, আমি।
দীনেশ পণ্ডিত যিনি, তার কে কে রয়েছে ফ্যামিলি?
ওরা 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 এক ছেলে, ওরা মা বাবা, বউ আর ছেলে, ওরা তিনজন।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হীরামতি পণ্ডিত।
কোন কোন জায়গায়?
আপনার ছেলে?
আমার ছেলে হাকিমপাড়া।
আচ্ছা।